নমস্কার, স্বাগত জানাচ্ছি সকলকে pop's magic চ্যানেলে। গরমের দিনগুলোতে সকালবেলা ছাতু, মুড়ি, চিড়ে, ওটস এসব খেতে ভালো লাগলেও মাঝে মাঝে পরোটা, স্যান্ডউইচ বা ওই জাতীয় কিছু মুখরোচক খাবার না হলে কিন্তু অনেকের মুখই বেজার হয়ে যায়। আজ দারুণ টেস্টি একটা Wrap বানাবো, যেটা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আবার অতিথি এলেও চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। গল্প করতে করতে এটা বানিয়ে নেওয়া যায়, আর মাত্র এক চামচেরও কম তেলেই এই Wrap টা বানাতে পারবেন। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে ডো বানাবো, এর জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম এক কাপ ময়দা, স্বাদ মতো নুন, ওয়ান ফোর চা চামচ চিনি, অল্প একটু বেকিং সোডা, ওয়ান ফোর চামচেরও কিন্তু কম আছে, আর দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আপনারা চাইলে ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারেন, অথবা আটা ময়দা মিশিয়েও ব্যবহার করতে পারেন। দেখুন বেশ সুন্দর ঝুরো ঝুরো হয়ে গেছে ময়দাটা। এবারে অল্প অল্প জল মিশিয়ে আমি একটা ডো বানাবো। ডোটা খুব বেশি নরম হবে না, আবার একদম শক্তও হবে না। ডোটা মাখা হয়ে গেছে দেখুন। এবারে এটাকে আমি ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে। আমি ডোটা আবারও ভালো করে আরেকবার মথে দেব। ডোটা কিন্তু আগের চেয়ে এখন আরেকটু সফট হয়ে গেছে। এবারে এই ডোটা থেকে আমি কতগুলো লেচি কাটব। আমি এক কাপ ময়দা থেকে মাঝারি সাইজের চারটি লেচি কাটছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম বেশি করে লেচি কেটে নেবেন। এখানে একটা বাটিতে আমি একটা ডিম ফাটিয়ে নিলাম। ডিমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, চাইলে অল্প গোলমরিচও এর মধ্যে দিতে পারেন। এবার খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। এখন পরোটাগুলো বেলতে হবে। এই জন্য আমি অল্প ময়দা ছড়িয়ে পরোটাগুলো এখন একটা একটা করে বেলে নেব। আর বাকি রোলগুলো বা ডোগুলো আমি কিন্তু ঢেকে রেখে দেব, যাতে ওপর দিয়ে সেটা শুকিয়ে না যায়। একটু বড় করেই কিন্তু পরোটাটা আমি বেলবো, আর চারদিক যেন সমান হয় সেটা একটু খেয়াল করবেন। খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই। দেখুন থিকনেসটা আমি এমন রেখেছি।
এবার গ্যাসে একটা তাওয়া বসিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে পরোটাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। হাই ফ্লেমে রেখেই পরোটাগুলো ভাজতে হবে, তা না হলে কিন্তু পরোটা শক্ত হয়ে যাবে। তাওয়া যদি ঠান্ডা থাকে সেক্ষেত্রে সেটা গরম হতে যে সময় লাগবে তাতে পরোটা শক্ত হয়ে যাবে। তাই পরোটা সবসময় হাই ফ্লেমেই ভাজবেন। একটু চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাগুলো ভেজে নেব। নিচের দিকটা সেঁকা হয়ে গেছে, উল্টে দিলাম। এপিঠও আমি চেপে চেপে সেঁকে নেব। দুটো সাইডে সেঁকা হয়ে গেছে। এবার পরোটাগুলো তুলে নিচ্ছি। আর পরোটা এমন একটি খাবার যেটা সকালের জলখাবার, দুপুরের খাবার বা রাতের খাবার যে কোনো সময়ই খাওয়া যেতে পারে। এভাবে সবগুলো পরোটা সেঁকে নিয়েছি। আর এখানে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি এক চা চামচেরও কম, অর্থাৎ হাফ চা চামচ তেলই আমি এর মধ্যে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে কতগুলো টমেটো আমি পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম সেগুলো এই তেলের উপরে দিয়ে দিচ্ছি। টমেটোর উপরে অল্প করে নুন ছড়িয়ে দিচ্ছি। এবারে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা এই তাওয়ার উপরে দিয়ে দেব। আর ফ্লেমটা করে দেব মিডিয়াম, যাতে নিচ দিয়ে ডিমটা পুড়ে না যায়। এবারে সেঁকে রাখা রুটি এই ওপরে দিয়ে দিলাম। আর এভাবে চেপে চেপে দেব যাতে ডিমের সাথে এই রুটিটা লেগে যায় বা স্টিক করে যায়। নিচের দিকটা হয়ে গেছে। এবার আস্তে করে সাবধানে আমি এই ডিমটা উল্টে দিচ্ছি যাতে ছিঁড়ে না যায়। যদি এভাবে উল্টাতে কারো অসুবিধা হয় সেক্ষেত্রে এই ফ্রাই প্যানের উপরে একটা প্লেট দিয়ে ঢাকা দেবেন, তারপর ফ্রাইং প্যানটা উল্টে সেই প্লেটের উপরে নিয়ে নেবেন, তারপর প্লেট থেকে আবার এই ফ্রাইং প্যানে ঢেলে নেবেন। উল্টানো হয়ে গেছে। ডিমের সাইডটাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা টমেটো সস আর মেয়োনিজ। ভালোভাবে পুরো ডিমের উপরে আমি ছড়িয়ে দিচ্ছি। ওপরে দিচ্ছি একটা কিউব চিজ গ্রেট করে। কিউব চিজ না থাকলে স্লাইস চিজ দিতে পারেন, আর চিজে অসুবিধা থাকলে সেটা স্কিপ করবেন। তবে বাচ্চারা কিন্তু চিজ পেলে বেশ খুশি হয়। ওপর দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স আর গোলমরিচ গুঁড়ো। এখন পরোটা মাঝামাঝি ভাজ করব। চেপে চেপে আরেকবার ভেজে নেব। এভাবে ধীরে ধীরে ভেতরের চিজটা গলে যাবে আর পরোটার বাইরের অংশ খাস্তা হতে শুরু করবে। গায়ে বেশ সুন্দর একটা মুচমুচে পরোটার রং চলে এলে এটাকে এখন নামিয়ে নেব।
এখন পরোটাটা আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর বাচ্চাদের টিফিনে যদি দিতে চান তাহলে আবারও মাঝ বরাবর এটাকে কেটে ছোট ছোট টুকরো করে দেবেন, তাতে বাচ্চাদের কিন্তু খেতে খুব সুবিধা হয়। দেখুন, বাইরেটা খাস্তা আর ভেতরটা কিন্তু একদম নরম জুসি। রেডি হয়ে গেছে ব্রেকফাস্ট বা টিফিনের জন্য দারুণ সুন্দর একটা Wrap. এটা দেখতে যত সুন্দর, খেতেও ঠিক ততটাই টেস্টি। আর রেসিপি যদি ভালো লাগে আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন।